আসসালামু আলাইকুম। কিছুদিন থেকে ফেসবুকে ঢুকলে একটা জিনিস দেখা যাচ্ছে যে এক সৈনিক তার নাকি চাকরি চলে গেছে একটা মেয়ের কারণে। আসলে এটা কেন চাকরি চলে যায় এবং কি কারণে ওই সৈনিকটা চাকরি গিয়েছিল বা ইতিপূর্বে কেন কেন সেনাবাহিনীতে কি কি কারণে চাকরিগুলো চলে গিয়েছিল, এই বিষয়ে আজকে আলোচনা করব। আসলে সেনাবাহিনীতে কেন চাকরি যায় এই জিনিসটা আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আসলে একজন রিপোর্ট দিলেই যে সেনাবাহিনীতে চাকরি চলে যাবে এমনটা কোনো কখনোই না। আপনি যদি সৎ থাকেন, আপনার কিছু নিয়ম কানুন রয়েছে। সেনাবাহিনীটা হচ্ছে একটা শৃঙ্খলা বাহিনী, এখানে নিয়ম শৃঙ্খলাটা খুবই গুরুত্ব দেওয়া হয়। এখানে দুই বিয়া কখনো অ্যালাউ করা হয় না, বা কোনো মারামারি কাটাকাটি, কারোর সাথে জমি নিয়ে বিরোধ, এগুলো কখনোই সেনাবাহিনীতে অ্যালাউ করা হয় না। এক কথা আপনাকে নিয়মের মধ্যে থাকতে হবে। ওই সৈনিক কি কারণে চাকরি গেছে, এটা হইতে পারে যে সে একের অধিক বিবাহ করেছে, এক নাম্বার। দুই নম্বরে রয়েছে সে হয়তোবা বিবাহ থাকাকালীন অবস্থায় বৈবাহিক সম্পর্ক করেছিল, অন্য কোনো মেয়ের সাথে হয়তো কোনো সম্পর্ক করেছিল, যে কারণে ওই মেয়ে ওই সৈনিকের নামে হয়তো কোনো কারণে আপনার হচ্ছে রিপোর্ট দিয়েছিল, যে কারণে সাথে সাথে যে চাকরি যাবে এমনটাও কিন্তু না। রিপোর্ট দেওয়ার পরে ওইটার এগেনস্টে সেনাবাহিনী নতুন করে একটা তদন্ত বোর্ড গঠন করে। তদন্ত বোর্ড গঠন করার পর দুই পক্ষের কথা শুনে এগুলো থেকে একটা সত্যতা যাচাই করে। সত্যতা যাচাই করার পরে যদি প্রমাণিত হয় যে উক্ত সৈনিক সত্যি সত্যি উক্ত সৈনিক ওই নারীর ক্ষতি করেছে বা সে আসলে সেনাবাহিনী বহির্ভূত কাজ করেছে, তখন তাকে কি করা হয়, তখন তাকে চাকরিচ্যুত করা হয়, যেটাকে কোর্ট মার্শাল বলা হয়, তখন তাকে চাকরিচ্যুত হয়। এছাড়াও সেনাবাহিনীতে আরো কিছু বিশৃঙ্খলা রয়েছে যেগুলো করলে আসলে সেনাবাহিনীতে চাকরি থাকবে না। তার মধ্যে একটি রয়েছে মারামারি। যদি সেনাবাহিনীতে আপনি কোনো ক্রমে কারোর সঙ্গে মারামারি করেন তাহলে কিন্তু আপনার কোনোভাবেই চাকরি থাকবে না, এটা একদম সরাসরি আর্মি ল এর একটা আদেশ। এছাড়াও রয়েছে আপনার সিনিয়রের যে কমান্ড রয়েছে, আপনার অধীনে আপনার যারা সিনিয়র রয়েছে, একদিনের যারা সিনিয়র তারাই আপনার সিনিয়র, সেই সিনিয়রের আদেশ অনুযায়ী চলতে হবে। সিনিয়র যে আদেশ করবে সেখানে যাইতে হবে। কারণ সেনাবাহিনীর যখন এক বছর ট্রেনিং শেষ করে তখন তাদের কসম পেটে লেখা থাকবে যে সিনিয়র যেখানে যাইবার আদেশ করিবে সেখানে যাইব এবং আদেশ পালনও মান্য করব। তাই সেনাবাহিনীতে এগুলো আসলে অর্ডার ডিনাই, এগুলো আসলে কোনো কর্মী অ্যালাউ না। এছাড়াও রয়েছে সেনাবাহিনীতে আপনি যদি কোনো ধরনের চুরি চুট্টামির সাথে জড়িত হন, অর্থাৎ আপনি একজন সৈনিক, সৈনিক মানে কি? সৈনিক মানে সৎ। সৈনিক যে রাস্তা দিয়ে চলাচল করে সে রাস্তা ধুলোও নাকি পবিত্র। তাহলে একজন সৈনিক যদি চুরি করে এটা কি সেনাবাহিনী কখনো মেনে নেবে? তাই সেনাবাহিনীতে কখনোই চুরিকে কখনো প্রশ্রয় দেওয়া হয় না বা অ্যালাউ করে না। চুরি করলে যদি আপনার এটা সত্যতা যাচাই হয়, কোর্টমেন্টকারীর মাধ্যমে যদি সত্যতা যাচাই হয়, তাহলে আপনাকে সাথে সাথে কোর্ট মার্শাল করে বাড়ি পাঠানো হবে। এরকম কিছু সাধারণ সাধারণ জিনিস রয়েছে। এখন নেটে যে আমি জিনিসটা দেখলাম যে ওই ভাই অনেকে পোস্ট করতেছে যে ভাই নাকি মেয়ের কারণে চাকরি চলে গেছে এবং বাসায় এসে ভ্যান চালাচ্ছে। আসলে এটা আসলে সেনাবাহিনী হুদায় কখনো একটা সৈনিকরা সেনাবাহিনী একটা সৈনিক তৈরি করতে অনেক টাকা খরচ হয়, অনেক পরিশ্রম, অনেক ত্যাগ তিতিক্ষার পর একটা সৈনিককে তৈরি করে। আর সেই সৈনিকরা চাইলেই সেনাবাহিনী এত সহজেই তাদের কাছ থেকে আউট করে দেবে না ভাই। হয়তো সে বড় ধরনের কোনো অপরাধ করেছিল যে কারণে তাকে ওখান থেকে আউট করে দেওয়া হয়েছে। তাই অনেকেই দেখা যায়, আমি পোস্টগুলোতে অনেকে মাঝে মাঝে দেখি যে কমেন্টগুলো অনেকে অনেক ধরনের কমেন্ট করে, ভাই সমালোচনা করা যাবে না সেনাবাহিনী, সেনাবাহিনী মুক্তিযুদ্ধের সময় তৈরি হয়েছে, সেনাবাহিনী সম্পর্কে আপনাকে ভালোভাবে জ্ঞান নিতে হবে। দুইজন একজন মানুষের কারণে সমগ্র সেনাবাহিনীর আপনি খারাপ চাবেন বা খারাপ দেখবেন, খারাপভাবে দেখবেন, এটা কখনোই না। সেনাবাহিনী বাংলাদেশের জন্য ইতিপূর্বে অনেক কিছু করেছে এবং বর্তমানে করে চলেছে। আপনারা হয়তো জানেন 5 তারিখে বাংলাদেশ সেনাবাহিনী না থাকলে দেশের কোন পর্যায়ে চলে যেত। তাই আশা করি আপনারা কেউ ভুল কমেন্টস করবেন না বা না জেনে কোনো কথা বলবেন না। তো সেনাবাহিনীর নিয়মকানুনগুলো আসলে আগে জানেন। আশা করি এই ভাইয়ের ভিডিওটার মধ্যে বিস্তারিত সব আমার এই ভিডিওর মধ্যে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।